বোলপুরের শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে বৃহস্পতিবার সন্ধ্যায় উত্তেজনা ও আতঙ্ক ছড়িয়ে পড়ল এক অভূতপূর্ব ঘটনায়। অভিযোগ, চিকিৎসাধীন এক রোগী এখনো জীবিত এবং তার চিকিৎসা নিয়মমাফিক চললেও কিছু দুষ্কৃতী রোগীর আত্মীয় সেজে হাসপাতালে ঢুকে মিথ্যে গুজব ছড়ায়। রোগী মারা গিয়েছে অথচ হাসপাতাল লুকোচ্ছে। এই মিথ্যে অভিযোগকে পুঁজি করে তারা হাসপাতালে চিকিৎসার পরিষেবায় বাধা দেওয়ার পাশাপাশি ভাঙচুর এবং বিশৃঙ্খলা সৃষ্টি করে বলে অভিযোগ। হাসপাতাল সূত্রে জানা গেছে, রোগীকে নিয়মিত পর্যবেক্ষণে রাখা হয়েছিল এবং চিকিৎসকরা তার শারীরিক অবস্থার উন্নতির ব্যাপারে আশাবাদী ছিলেন। ঠিক সেই সময় দুষ্কৃতীরা আচমকা ওয়ার্ডে ঢুকে চিকিৎসা থামানোর চেষ্টা করে। অভিযোগ, উদ্দেশ্য প্রণোদিতভাবে চিকিৎসায় বাধা দিয়ে রোগীকে বিপদের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা চালানো হয়, যেন পরিস্থিতি আরো গুরুতর হয়ে ওঠে এবং পরে তার দায় হাসপাতালের ঘাড়ে চাপানো যায়। পরিস্থিতি সামাল দিতে গেলে হাসপাতালের ডাক্তার, নার্স এবং কর্মীদের লক্ষ্য করে শুরু হয় শারীরিক নিগ্রহ, ধাক্কাধাক্কি ও হেনস্থার ঘটনা। আতঙ্ক ছড়িয়ে পড়ে ওয়ার্ডের অন্যান্য রোগী এবং তাদের পরিজনদের মধ্যেও। বহু রোগীর চিকিৎসা সাময়িকভাবে ব্যাহত হয়।
সাফিয়া বিবি পেশেন্ট আমাদের পরশুদিন ভর্তি হন এখানে, এই পার্শ্ববর্তী একটি হসপিটাল থেকে এসে, এবং পেশেন্টের খুবই খারাপ অবস্থা আমরা পাই এবং ডাক্তারবাবুরা যথেষ্ট চেষ্টা করে যা যা ইনভেস্টিগেশন যা যা করার সেই সমস্ত কিছু করে আজকে পেশেন্টটি বাড়ির লোকের কনসেন্ট নিয়ে তাকে ডায়ালিসিসের জন্য পাঠানো হচ্ছিল। এই অবস্থায় গত 1.5-2 ঘন্টা ধরে বাড়ির লোক এবং রিলেটিভ রূপী কিছু দুষ্কৃতী, যাদের দেখে বাড়ির লোক মনে হচ্ছে না, তাদের অ্যাক্টিভিটি দেখে বা যেভাবে কথা বলছেন তারা, আমাদের ডাক্তারবাবুদের গায়ে হাত দেওয়া, টেকনিশিয়ানদের গায়ে হাত দেওয়া, আমাদের হসপিটালের জিনিসপত্র যা আছে সেগুলো নষ্ট করার চেষ্টা এবং আমাদের অকথ্য ভাষায় গালিগালাজ করা, এইসব করে এবং হসপিটালের নামটা খারাপ করে আমার মনে হলো কিছু টাকা পয়সা আদায়ের ধান্দা।
কিছু দুষ্কৃতী।
আপনার খবর, আপনার ভাষায়।